তিনি ছিলেন এমন একজন মানুষ যার নাম শুনলেই কেঁপে উঠত গোটা দুনিয়া। কেউ তাকে বলেছে মুক্তিদাতা, কেউ আবার বলেছে নির্দয় খুনি। তিনি একদিকে আরব বিশ্বের গর্ব, আবার অন্যদিকে মানব ইতিহাসের ভয়ঙ্কর এক অধ্যায়। কিন্তু আসল সাদ্দাম কে ছিলেন? এক নায়ক নাকি এমন এক নেতা যাকে ইতিহাস ভুলভাবে মনে রেখেছে? চলুন দেখা যাক সেই বাস্তব গল্প, যে গল্পটা পৃথিবীর চোখে লুকিয়ে গেছে, The Reality of Saddam Hussein. ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম শুনলে ভয়, বিতর্ক আর রহস্যের সৃষ্টি হয়। তাদের একজন হলেন সাদ্দাম হোসেন। কেউ বলেন তিনি ছিলেন আমেরিকার বিরুদ্ধে দাঁড়ানো এক সাহসী নায়ক, আবার কারো চোখে তিনি এক রক্তপিপাসু এক নায়ক। কিন্তু আসলে কে ছিলেন তিনি? এই প্রশ্নের উত্তর পেতে হলে ফিরে যেতে হবে অনেক পিছনে, এক দরিদ্র গ্রামে এক ছেলের জন্মের গল্পে, যে একদিন নিজের দেশের ভাগ্য বদলে দিয়েছিল। উনিশশো সাঁইত্রিশ সালের আঠাশে এপ্রিল ইরাকের এক ছোট্ট গ্রাম আল আউজা তিকরিক, সেখানে জন্ম হয় এক ছেলের যার নাম রাখা হয় সাদ্দাম হোসেন আল মাজিদ। জন্মের আগেই তার বাবা মারা যান। মা তখন গভীর শোকে ডুবে গিয়ে তাকে নিজের কোল থেকে দূরে সরিয়ে দেন। এক প্রতিবেশী কৃষক পরিবারের কাছে মানুষ হয় ছোট্ট সাদ্দাম। এই দরিদ্র একাকিত্ব আর লড়াইয়ের জীবনেই তার ভিতরে তৈরি করে এক আগুন, ক্ষমতা পাওয়ার আগুন। সাদ্দাম ছোটবেলা থেকেই ছিলেন আলাদা। তিনি বই পড়তেন, বিশেষ করে ইতিহাস আর রাজনীতির বই। গ্রাম থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে স্কুলে যেতে তাকে হাঁটতে হতো প্রতিদিন। পায়ের জুতো ছিঁড়ে গেলে খালি পায়েই, কিন্তু থেমে যায়নি কখনো। তিনি বলতেন, যে বেঁচে থাকার জন্য লড়তে জানে সে মরার ভয় পায় না। যুবক বয়সে তিনি চলে আসেন বাগদাদে। সেখানে প্রথমবার তিনি শুনেছিলেন এক নাম, বাথ পার্টি। এটি ছিল একটি রাজনৈতিক সংগঠন যাদের লক্ষ্য ছিল আরব একতা, শক্তি এবং পশ্চিমাদের প্রভাব থেকে মুক্তি। এই ধারণাই সাদ্দামের মনে জন্ম দেয় এক নতুন বিশ্বাস, ইরাক হবে আরব দুনিয়ার নেতা। উনিশশো আটান্ন সালে ইরাকে রাজতন্ত্রের পতন হয়, রাজা ফায়সাল নিহত হন আর ইরাকে শুরু হয় নতুন রাজনৈতিক যুগ। সেই সময়ে সাদ্দাম যোগ দেন বাথ পার্টির গোপন সামরিক শাখায়। মাত্র একুশ বছর বয়সে তিনি পরিকল্পনা করেন ইরাকের প্রেসিডেন্ট আব্দুল করিম কাসেমের বিরুদ্ধে হত্যা চেষ্টা। উনিশশো উনষাট সালে সেই হত্যা চেষ্টা ব্যর্থ হয়, কাসেম বেঁচে যান আর সাদ্দাম হন ওয়ান্টেড ক্রিমিনাল।
তাকে পালিয়ে যেতে হয় সিরিয়া, তারপর মিশরে। কায়রোতে পালিয়ে গিয়ে তিনি ভর্তি হন মিশরের আইন বিশ্ববিদ্যালয়ে। সেখানেই তিনি শেখেন রাজনীতি শুধু আদর্শ নয়, এটা একটা যুদ্ধ। একটা ভুল সিদ্ধান্ত মানে মৃত্যু। সাদ্দাম ধীরে ধীরে হয়ে উঠতে থাকেন ঠান্ডা মাথার কৌশলী। উনিশশো তেষট্টি সালে ইরাকে বাথ পার্টি ক্ষমতায় আসে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। সাদ্দাম তখনও মিশরে, কিন্তু তিনি বুঝতে পারেন এটাই তার দেশে ফেরার সময়। কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে খেলা করছিল। বাথ পার্টি মাত্র ন মাসের মধ্যেই ক্ষমতা হারায় আর সাদ্দামকে আবারও লুকিয়ে থাকতে হয়। এই সময় থেকেই তিনি শুরু করেন তার নেটওয়ার্ক তৈরি করা। সাদ্দাম ছিলেন একদম বাস্তববাদী মানুষ। তিনি জানতেন ইরাকের রাজনীতি মানে হচ্ছে বেঁচে থাকার খেলা। তিনি শুরু করেন গোপনে নিজের দলের মধ্যে বিশ্বাসযোগ্য মানুষদের প্রশিক্ষণ দেওয়া, যারা একদিন তার পাশে থাকবে ক্ষমতার লড়াইয়ে। উনিশশো আটষট্টি সাল ইরাকে আবারও অভ্যুত্থান। এবার সফল হয় বাথ পার্টি এবং সরকার গঠিত হয় আহমেদ হাসানুল বাকারের নেতৃত্বে। সাদ্দাম তখন তার ডান হাত। তিনি সামরিক নন, কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি নিরাপত্তা ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ নিতে শুরু করেন। ধীরে ধীরে সাদ্দাম হয়ে উঠলেন ইরাকের আসল ক্ষমতাধারী। যে কোনো বিরোধিতা মানেই মৃত্যু। তিনি তৈরি করেন গোপন গোয়েন্দা সংস্থা, যা তার শত্রুদের চিহ্নিত করে গোপনে সরিয়ে দিত। তিনি বুঝেছিলেন ভয় হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু তিনি শুধু ভয় ছড়াননি, তিনি ইরাকের অর্থনীতিতেও বড় পরিবর্তন এনেছিলেন। দেশের তেল শিল্প জাতীয়করণ করেন, শিক্ষা ও আবহাওয়া কাঠামোতে ব্যাপক উন্নয়ন ঘটান। বাগদাদ তখন পরিণত হচ্ছিল আধুনিক মধ্যপ্রাচ্যের শহরে। মানুষ বলতে শুরু করেছে এই লোকেই ইরাকের ভবিষ্যৎ। উনিশশো উনআশি সাল, এক যুগের অপেক্ষা শেষ। প্রেসিডেন্ট আল বাকার হঠাৎ অসুস্থ হয়ে পদত্যাগ করেন, আর সেই মুহূর্তে সাদ্দাম হোসেন হয়ে যান ইরাকের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান। সব ক্ষমতা এক ব্যক্তির হাতে। সেদিনের বাগদাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে উল্লাস করেছিল, কিন্তু তারা জানত না তাদের সামনে যে মানুষটি হাসছেন তিনি পরবর্তী দুই দশকে পুরো মধ্যপ্রাচ্যের ইতিহাস বদলে দেবেন। ক্ষমতায় বসে তিনি শুরু করেন এক ভয়ঙ্কর অভিযান, নিজের দলের মধ্যে বিশ্বাসঘাতক খোঁজা। এক বৈঠকে তিনি নিজেই নাম পড়ে শোনাতেন যেসব নেতারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে সন্দেহ করা হয়েছে। এদের বেশিরভাগকেই সেখানে গ্রেপ্তার করা হয় আর অনেককেই গুলি করে মারা হয়। সেদিন থেকেই শুরু হয় সাদ্দাম হোসেনের লৌহ শাসন। এক দরিদ্র কৃষক পরিবারের ছেলে, যে একসময় স্কুলে খালি পায়ে যেত, আজ সে হয়ে গেছে একটি দেশের পরম শাসক। কিন্তু এখানেই শেষ নয়।
এখন শুরু হবে তার যুদ্ধ, ভয় আর পতনের গল্প। তিনি ছিলেন সেই মানুষ যিনি একসময় ঘোষণা করেছিলেন ইরাক হবে আরব বিশ্বের নেতা। কিন্তু ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আসে সন্দেহ, ভয়, আর সেই ভয় থেকেই শুরু হয় সাদ্দাম হোসেনের পতনের গল্প। এক নেতা যিনি নিজের দেশকে এক হাতে গড়েছিলেন, শেষে তিনি নিজের হাতেই তা ধ্বংস করেছিলেন। উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট হওয়ার এক বছর পরেই সাদ্দাম হোসেনের সামনে দাঁড়ায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ইরান ইরাক যুদ্ধ। ইরানের ইসলামী বিপ্লব এখনো সফল হয়েছে, রুহুল্লাহ খামেনি ক্ষমতায়। খামেনি চেয়েছিল ইসলামী বিপ্লব ছড়িয়ে দিতে, আর সাদ্দাম ভয় পেয়েছিল ইরাকের শিখ জনগণও তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। উনিশশো আশি সালে ইরান আক্রমণ করলেন সাদ্দাম। তিনি ভাবলেন কয়েক সপ্তাহে জিতে যাবেন, কিন্তু যুদ্ধ চলল পুরো আট বছর। লাখ লাখ সৈন্য মারা গেল, কোটি কোটি ডলার খরচ হলো, আর ইরাকের অর্থনীতি ভেঙে পড়ল। এই যুদ্ধে সাদ্দাম প্রথম ব্যবহার করেন রাসায়নিক অস্ত্র, যা ইতিহাসে এক ভয়াবহ দৃষ্টান্ত। ইরানের সীমান্তের হালাবাজা শহরে হাজার হাজার মানুষ মারা যায়। তবুও পশ্চিমী দুনিয়া নীরব থাকে, কারণ তখন সাদ্দাম ছিল তাদের মিত্র। আমেরিকা, ব্রিটেন, এমনকি ফ্রান্সও তাকে সমর্থন দিচ্ছিল। কারণ একটাই, ইরানকে দুর্বল করা। উনিশশো অষ্টআশি সালে যুদ্ধ শেষ হয়, কিন্তু ইরাক তখন প্রায় দেউলিয়া। তেলের দাম পড়ে গেছে, আর যুদ্ধের দেনা শোধ করতে গিয়ে হিমশিম অবস্থা। তবুও সাদ্দাম থেমে যাননি। তিনি ঘোষণা করলেন ইরাকের তেল ইরাকিদের জন্য। কিন্তু প্রতিবেশী কুয়েত তখন তেল উৎপাদন বাড়িয়ে বাজারে দাম নামিয়ে দিচ্ছিল। সাদ্দামের মতে এটা ছিল তার দেশের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ। উনিশশো নব্বই সালের আগস্টে তিনি সিদ্ধান্ত নিলেন ইরাক আক্রমণ করবে কুয়েত। এই সিদ্ধান্ত ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। কুয়েত কয়েকদিনের মধ্যেই দখল হয়ে যায়, কিন্তু এর প্রতিক্রিয়া আসে সরাসরি আমেরিকা থেকে। তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ ঘোষণা করেন, we will not stand by, এবং শুরু হয় অপারেশন ডেসার্ট স্টর্ম। উনিশশো একানব্বই সালের জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র চব্বিশটি দেশের যৌথ বাহিনী ইরাকে বোমাবর্ষণ শুরু করে। মাত্র বিয়াল্লিশ দিনে ইরাকের সামরিক শক্তি ভেঙে পড়ে, বাগদাদের আকাশে ধোঁয়ায় ঢেকে যায়। তবুও সাদ্দাম হোসেন বেঁচে থাকেন এবং ঘোষণা দেন, আমরা পরাজিত হইনি। এই ঘোষণায় তাকে অনেক ইরাকির কাছে বিদেশি শক্তির বিরুদ্ধে দাঁড়ানো এক বীর বানায়।
কিন্তু বাস্তবে তার দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। জাতীয় সংঘের নিষেধাজ্ঞায় তেল বিক্রি বন্ধ, মানুষ না খেয়ে মরছে, আর সরকার চালাচ্ছে ভয় দেখিয়ে। সাদ্দাম তখন সন্দেহপ্রবণ হয়ে পড়েন। তিনি ভাবতেন সবাই তাকে সরিয়ে দিতে চাইছে। প্রায় তিনি নিজের উপদেষ্টাদের হত্যা করতেন। পরিবারের মধ্যেও ভয় ছিল তার রোষে পড়ার। দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার মাটিতে সন্ত্রাসী হামলা। এই ঘটনায় হয়ে যায় সাদ্দাম হোসেনের ভাগ্য পরিবর্তনের সূচনা। আমেরিকা দাবি করেন ইরাকে মাস ডিস্ট্রাকশন ওয়েপন আছে, আর সাদ্দাম আল কায়দাকে সমর্থন দিচ্ছে, যদিও প্রমাণ কখনো মেলেনি। দু হাজার তিন সালের মার্চ মাস জর্জ বুশ ঘোষণা করে দেন অপারেশন ইসরায়েল ফ্রিডম। একই আঘাতে ভেঙে পড়ে ইরাকের সেনাবাহিনী। কয়েক সপ্তাহে বাগদাদ দখল হয়ে যায়, কিন্তু সাদ্দাম তিনি অদৃশ্য হয়ে যান। মাসের পর মাস তাকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে দু হাজার তিন সালের ডিসেম্বর এক কৃষকের খামারের নিচে থাকা এক ছোট্ট গর্তে আমেরিকান সেনারা খুঁজে পায় তাকে। দাড়ি চুলে ভরা, চোখে ক্লান্তি, মুখে নীরবতা। সেই মানুষটি যিনি একসময় পুরো দেশের শাসক ছিলেন, এবার বন্দি এক সৈনিকের সামনে মাথা নোয়ালেন। তাকে সামরিক আদালতে বিচার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ মানবতার বিরুদ্ধে অপরাধ, হত্যা, নির্যাতন। সাদ্দাম বলেন, আমি আমার দেশকে রক্ষা করেছি, আমি অপরাধী নই। কিন্তু রায় আগেই ঠিক হয়ে গিয়েছিল। দু হাজার ছয় সালের তিরিশে ডিসেম্বর বাগদাদের এক গোপন স্থানে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। কোনো ভয় ছিল না তার চোখে। শেষ মুহূর্তেও তিনি বলেছিলেন, আমি ইরাকের নেতা ছিলাম, মৃত্যুর পরেও তাই থাকব। সাদ্দাম হোসেন মারা গেলেন, কিন্তু তার মৃত্যু কি ইরাককে শান্তি এনে দিল? না। আজও ইরাক বিভক্ত, অশান্ত, রক্তাক্ত। যে দেশ একসময় মধ্যপ্রাচ্যের শক্তির প্রতীক ছিল, আজ সেখানে কেবল ধ্বংসস্তূপ। হয়তো ইতিহাস একদিন প্রশ্ন করবে, কে আসল অপরাধী, সাদ্দাম হোসেন নাকি সেই শক্তিগুলো যারা নিজেদের স্বার্থে এক দেশের ভাগ্য নিয়ে খেলেছিল? সাদ্দাম হোসেন ছিলেন মানুষ, ভুল করেছিলেন, কিন্তু স্বপ্ন দেখিয়েছিলেন। তার গল্প শেখায় ক্ষমতা যতই বড় হোক, ভয়, অহংকার আর প্রতারণা শেষমেশ একজন মানুষকে ইতিহাসের ধুলোয় মিশিয়ে দেয়।